Ahmadiyya মুসলিম জামাতের পবিত্র প্রতিষ্ঠাতা হযরত মির্যা গোলাম আহমদ আলাইহিস সালাম নিজ দাবি সম্পর্কে স্পষ্টভাবে বলেন, হে ভাই সকল, আমি মহাসম্মানিত আল্লাহর পক্ষ থেকে ইলহাম প্রাপ্ত। ওলীদের জ্ঞান ভান্ডার তথা ইলমে লাদুন্নী থেকে আমাকে জ্ঞান দান করা হয়েছে। আবার এই উম্মতের ধর্ম সংস্কারের লক্ষ্যে মীমাংসাকারী রূপে এদের মতবিরোধের নিষ্পত্তি করার জন্য ক্রুশীয় মতবাদকে ঐশী নিদর্শনাদির সাহায্যে ধ্বংস করতে আর খোদা প্রদত্ত ক্ষমতা দ্বারা জগতে একটি পবিত্র পরিবর্তন সৃষ্টি করার উদ্দেশ্যে আমাকে শতাব্দীর শিরোভাগে আবির্ভূত করা হয়েছে। সুস্পষ্ট ইলহাম ও সত্য ওহী দ্বারা আল্লাহ তাআলা আমাকে মসীহ মাউদ আর প্রতিশ্রুত মাহদী নামে সম্বোধন করেছেন। আমি ভণ্ড বা প্রতারকদের অন্তর্ভুক্ত নই, আমি মিথ্যাচারীও নই, মানুষকে বিপথে পরিচালনাকারীও নই। নাজমুল হুদা পুস্তক, রুহানি খাজাইন, চতুর্দশ খণ্ড, পৃষ্ঠা ৫৯।